এই সার্কেল বরাবর কিন্তু চুয়াত্তরটা শিব মন্দির আছে এরকম ছোট ছোট, আর এটাতে আছে চৌত্রিশটা।
দর্শনের চরণ এখানে তেঁতুলতলা গুরুদাস,
একদিনে ঘুরতে যাওয়ার জন্য কিছু লোক যে প্ল্যান করে তার মধ্যে Kalna একটি অন্যতম জায়গা। আমার বাড়ি যেহেতু চাকদা এবং ট্রেন জার্নি এখানে কমফোর্টেবল এবং সস্তায়, সে কারণে আমি শান্তিপুর লোকালে শান্তিপুরে আসলাম এবং সেখান থেকে আমি শান্তিপুর ঘাটে চলে গেলাম। সেখান থেকে আমি Kalna ঘাটে পৌঁছে যাব। তো অন্যদের জন্য বলছি, যারা হচ্ছে শিয়ালদার দিকে আসছো তারা সবাই এই শান্তিপুর দিয়ে যেতে পারো, আর বর্ধমানের সাইড দিয়ে ওদিক দিয়ে তো তারা ম্যাপ দেখে প্ল্যানিং করে নিতেই পারো। তো এইভাবে আমরা জেটি ঘাট পার করব, Kalna ঘাটে আমরা পৌঁছে যাব এবং সেখান থেকে Kalna র যে বিখ্যাত দর্শনীয় স্থানগুলো আছে যেটা একদিনের মধ্যে কভার করা যায়, যেহেতু Kalna হচ্ছে মন্দিরের শহর, সুতরাং সেগুলো আমরা শর্ট টাইমের মধ্যে দেখব এবং একদিনে কিভাবে দেখা যায় সেই অভিজ্ঞতাও দর্শক বন্ধুদের হয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটি ভালো করে দেখো, এটা আশা রইল। Kalna থেকে আমরা টোটো নিয়ে দশ টাকার বিনিময়ে চলে আসলাম প্রথমে তেঁতুলতলা মন্দিরে। এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে বসেছিলেন, মানে এখানে তার চরণের ছাপ আছে, সেই কারণে এই জায়গাটাকে এইভাবে বাঁধিয়ে সুন্দর করে কনজার্ভ করা হয়েছে। এটা কিন্তু প্রাচীন ঐতিহ্যপূর্ণ জায়গা। এটা প্রথমে দেখেই আমরা স্টার্ট করলাম Kalna র দর্শনীয় স্থানগুলোর ভ্রমণ।
এটা হচ্ছে মহাপুরুষ চরণ দর্শনের চরণ এখানে তেঁতুলতলা গুরুদাস নদীতে ভজন কুটির।
তো আমি বলে রাখি, আমি এবং আমার স্কুলের স্যার অজিত স্যার এসছে, আমরা দুজন মিলে এই একদিনের ট্রিপটা করব, সেই প্ল্যানিং করে ঘুরতে বেরিয়েছি, এটা বলে রাখলাম।
এই কুটিরেই উনি ভজন করতেন। রক্ত তখন ইয়া পাবে এবং যেখানে উদযাপন করে লেখাও আছে।
তো প্রথমে এই তেঁতুলতলা মন্দির দেখে আমরা চলে যাব মহাপ্রভু মন্দিরে। তার আগে এই মন্দিরে এসে চারিদিকটা আমরা একদম রাউন্ড করে দেখে নিই।
পঞ্চাশ দিয়েছি আর পঞ্চাশ পাবি আমার।
তেঁতুলতলা মন্দিরটা থেকে আমরা পরবর্তী স্থানে হেঁটেই কভার করলাম। দ্বিতীয় স্থানটি হচ্ছে মহাপ্রভু মন্দির। এই মন্দিরে প্রবেশ করছি। এখানে কারুকার্য দেওয়ালে খুব সুন্দর। তো আমরা ভেতরে প্রবেশ করছি, তবে ভেতরে ক্যামেরা করতে করতে প্রবেশ করার সময় ওখানে লেখা আছে সিসিটিভি ক্যামেরা আওতায় আছে, ক্যামেরা করবেন না। কিন্তু তারপরেও আমি একটু করছিলাম, তো কর্তৃপক্ষ এসে আমাকে বললো না ক্যামেরা করা যাবে না, তারপরে ডিলিট করালো। তো প্রথমে একটু সিন কভার করলাম এন্ট্রি, কিন্তু বাকিটা আমি করতে পারিনি, আমার কিছু করার ছিল না। মহাপ্রভু মন্দির ঘুরে আমরা চলে আসলাম রাজবাড়ি কমপ্লেক্সে। এটা রাজবাড়ি কমপ্লেক্স বলার কারণ এখানে অনেকগুলি মন্দির বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে এবং এটাই সবচেয়ে বিস্তীর্ণ এলাকা ঘোরার জন্য।
ক্যামেরায় যে মন্দিরটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে রাজা প্রতাপেশ্বরের স্ত্রী পেরিকুমারী দেবী মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের গায়ে টেরাকোটার অদ্ভুত সুন্দর কারুকার্য আছে এবং ভেতরে শিবলিঙ্গ বর্তমান। আমি জুম করে দেখাচ্ছি ভালো করে। এখান থেকে আবার আমরা সামনের দিকে বেরিয়ে যাচ্ছি, রাসমঞ্চটা দেখা যাবে, সবাই ভালো করে দেখো, দারুণ লাগছে। এটা কিন্তু উন্মুক্ত, মানে উপরে ছাদ নেই, কিন্তু হেভি লাগছে দেখতে। রাজবাড়ি কমপ্লেক্সটি দারুণ একটি জায়গা, কারণ এখানে একসাথে অনেকগুলি মন্দির আছে, যেখানে ম্যাক্সিমাম শিব মন্দির এবং রাধাকৃষ্ণ মন্দির। ডান দিকে দেখা যাচ্ছে পঞ্চরত্ন মন্দির, যেখানে তিনটি বড় মন্দির এবং দুটো ছোট মন্দির। এটা হচ্ছে লালজি মন্দির, এর মধ্যে অনেক কিছু আছে দেখার, তো আমরা ভেতরে প্রবেশ করছি। এই যে বাঁদিকে দেখা যাচ্ছে, এই ডিজাইনটা আমার দারুণ লেগেছে। এখানে উপরটা দেখবো স্টেপ বাই স্টেপ ছাদ করা। প্রসঙ্গত বলে রাখি, বাংলার অন্যতম টেরাকোটার মন্দিরের শহর হচ্ছে Kalna কে বলা হয়। এটি ভাগীরথীর তীরে অবস্থিত। ঘটনা হচ্ছে এখানে এত টেরাকোটার মন্দির আছে যে এই শহরকে টেরাকোটার মন্দিরের শহরই বলা হয়। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, এটা সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। যে সামনে দেখা যাচ্ছে, জুম করে দেখাবো রাধাকৃষ্ণ। বাঁদিকে পঞ্চরত্ন মন্দির, যেটা বললাম তিনটে বড় মন্দির, দুটো ছোট মন্দির। তো এর পাশ দিয়ে আমরা চলে যাব। আমরা এখন যাচ্ছি হলো কৃষ্ণচন্দ্রজি মন্দিরে।
এটা পঁয়ষট্টি ফুট উচ্চতা বিশিষ্ট পঁচিশ চূড়ার মন্দির। এটা তিনতলা বিশিষ্ট একটি মন্দির এবং এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ অদ্ভুত সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি জুম ইন আউট করে বিস্তারিতভাবে দেখাচ্ছি, দেখো সবাই। রাজবাড়ি কমপ্লেক্স থেকে বেরিয়ে এবার আমরা চলে আসলাম এই কালনার সবথেকে প্রধান আকর্ষণের জায়গা, যেটা হচ্ছে একশো আট শিব মন্দির। এখানে আমরা প্রবেশ করব। বিস্তারিতভাবে দুটো সেমি সার্কেলের মধ্যে এটি গঠন করা হয়েছিল। এটি গঠন করেছিল রাজা তেজ বাহাদুর, যিনি ছিলেন শিব ভক্ত। রুদ্রাক্ষের মালায় যে একশো আটটি থাকে সেই হিসাবে তিনি একটি স্বপ্ন দেখেছিলেন এবং ফলস্বরূপ আঠারোশো নয় সালে একশো আট শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কালনাতে, যেটা আজকে পৃথিবীর চারিদিকে প্রচারিত এর নাম। তো এই সেমি সার্কেলের ভেতরের সার্কেলে হচ্ছে চৌত্রিশটি এবং বাইরের সার্কেলে হচ্ছে চুয়াত্তরটি শিব মন্দির আছে। এর ভেতরে এখন চৌত্রিশটা আছে, বাইরে চুয়াত্তরটা। এখানে সব পুরো সাদা শিব। হ্যাঁ, পুরোটা রাউন্ড করে দেখা একবার, কাউন্ট করতে পারো সবাই চাইলে, ঠিক আছে? আমি ছোটো করে নিচ্ছি। সবকটাই সাদা শিব ভেতরে, বাইরে তো সাদা আর কালো অল্টারনেট করা আছে, ঠিক আছে? এখানে যে গেটের উপরে আছে এটা, এটা কিন্তু মন্দির না, এটা জাস্ট ওর সাথে ম্যাচিং করা হয়েছে। তো এখানে এদিকে এইটা আর ওদিকের ওইটা, এই দুটোকে বাদ দেওয়া হয়েছে। ব্যাপার হচ্ছে গোল করে বাইরে একটা রাউন্ড করা হয়েছে আর ভেতরে একটা রাউন্ড করা হয়েছে। তো দুটো সেমি সেন্টার সার্কেল আছে। বাইরের সার্কেলটা চুয়াত্তরটা মন্দির আছে, ওই ছোটো ছোটো যেগুলো দেখা যাচ্ছে, আর ভেতরে আছে চৌত্রিশটা। ভেতরটা চৌত্রিশটা সবকটা সাদা শিব দেখাচ্ছি ভিডিওতে। আর বাইরে যেটা আছে আসলে হচ্ছে গেটটা ওইখানে, ওখান থেকে সবাই ঢুকছে, ওখান থেকে এইভাবে আমরা ভিডিওটা এই পাশ দিয়ে শুরু করেছি। আচ্ছা, তো যাই হোক, এতটা এসছি এই সেন্টার পয়েন্টের এখান থেকে ভিডিওটা দেখাচ্ছি সবাইকে। এখানে কিন্তু অল্টারনেট করে সব শিবগুলো রাখা আছে। এই যে এই প্রথমে দেখা যাচ্ছে এটা সাদা, পরেরটা দেখে নেবো, পরেরটা কালো দেখা যাচ্ছে ভিডিওতে ক্লিয়ার, ঠিক আছে। তো এটা আবার সাদা, এটা হচ্ছে কালো। তো এইভাবে সাদা কালো অল্টারনেট করে চলছে, সব কটা ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি না। তো আমি এখান থেকে এটা কার্ভটা ঘুরে নিচ্ছি, জুম ইন করেছি যে নর্মাল পজিশনে এখন করছি ভিডিওটা। হ্যাঁ, ওই সময় এটা তৈরি হয়েছিল, মানে কি কত ক্রিয়েটিভিটি ছিল যে এই সাইন্টিফিক ওয়েতে এভাবে সাজাবে। তো এইভাবে এই সার্কেল বরাবর কিন্তু চুয়াত্তরটা শিব মন্দির আছে এরকম ছোট ছোট, আর এটাতে আছে চৌত্রিশটা। এভাবে আমরা হাফ বেলার মাধ্যমে আমাদের কালনার যে ভ্রমণ পর্ব সেটা কমপ্লিট করলাম। তো আমি বলি, আমি ট্রেন জার্নি করে গেছি এবং তারপরে টোটোতে খুচরো কিছু যাতায়াত করেছি এবং তারপরে সারাদিনে যে এক দুবেলা খাওয়া সব কিছু মিলিয়ে পার হেড দেড়শো থেকে দুশো টাকা খরচা হবে, তার বেশি না। এবং এভাবেই একটা প্যাকেজের মাধ্যমে একদিনের ট্যুর, ফ্যামিলি ট্যুর সবাই করতে পারে, এভাবে আমি কমপ্লিট করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ভিডিওর মাধ্যমে উপকার পেলে সবাই কমেন্টে জানাও। Thanks for watching my video. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই।